এই যে খাইবা লাগছে।
Thank you.
একদম সেই যে ভাই, মাথাই নষ্ট, এত ডেস্কে খাইলাম।
তুই কানে পড়ছিস কি এটা?
সুব্রত নিয়েছে ভাই, গরম হইতাছে কান না। সানিটা মেরে দিছে সুব্রত।
এই যে সাউস, এই যে জান ভাই।
হের কাছে আবার
আমি কিন্তু প্লেট নিয়ে ঘুরবা লাগছি, সবার রিভিউ নিয়ে লাগছি। বন্ধু কি অবস্থা, ভালো?
এত স্বাদ কেন? আজকে তোর গায়ে হলুদ না?
না, হ্যাঁ আজকে গায়ে হলুদ আমার।
আজকে তোমার গায়ে হলুদ, কালকে তোমার কি শাদী?
হ্যাঁ শাদি কালকে।
তাহলে আসো তুমি।
এই যে আমার সব বন্ধুরে, আমার বন্ধুরে দেখেন ও কেমন আবালের আবাল। এই যে রাম গো ঘর দেখেন, এই যে আমার সব বন্ধুরা আইছে।
তুই যদি গিটি না রাই লেগে করছিস।
এই যে আমার সব বন্ধুরা এই জায়গায় বহা। ওফ, আজকে মনটা একবারে খুশি আমার। কি করছস এটা? তুই কি করছস? এত কিছু জানছস কে? দিকে তাকা, এত কিছু জানছস কে?
তোমার ভাইরাল লাগবো না গো।
তুই এত কিছু জানছস কে ক?
আমগো ফেস এমনি ফেমাস, আমগো দেখলে এমনি তোর ফলোয়ার বেড়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে প্রথম আইফোন দিয়ে ভিডিও করতেছি, আর আমার মায়ের সাইডের দিকে হাসতাছে। তো এখন যাইতাছি হলো বাজারে, সময় হনে 11 বাজার 5 মিনিট বাকি। আর আজকে আমার বাড়িতে একটা প্রোগ্রাম আছে ছোটোখাটো। কি প্রোগ্রাম বিষয়টা হলো আপনারা থাম্বনেল দিকে অবশ্যই দেখছেন, ওই খিচুড়ির পার্টি করুম ছোটো মোটো, সবাই রে দাওয়াত দিছি, ভাই বা তার যেটি আছে বন্ধু বান্ধব যেগুলো আছে একবারে ক্লোজ মানুষকে কইছি, দোলা ভাই বনাই গো কইছি, আর একবারে ভাই কাছের বন্ধু বান্ধব যেটি ওটিরই কইছি। তো মানে সবই আনা শেষ, অনেক খালি বাকি হলো আপনার এই কি করেন কয়টা ডেক আনবার বাকি। ডেক নিয়ে আইছি একটা ছোটো, ওইটা হইব না, অনেক বড় আর একটা আনবার যাইতাছি, দেখি যায় কথা কয় কি কি হয় কি আসে বিষয়। এই গাছের ফুলটা দেখেন মারাত্মক সুন্দর ভাই, সেই এই ফুলটা খুব পছন্দের ফুল আমার। এই কি ফুল জানি না নাম যদিও। রাত দেখেন পুরা কেমন হয়ে গেছে, শীতের দিন আইলে রাতের কমায়। আর হাসি হয় না, গেঞ্জাম লাগাই দিছে। তো বাজার যাইতাছি, চলেন যাই ইনশাল্লাহ। এই যে আমার বন্ধুর দোকান এনে থুয়ে দিছি প্লেট। আমার বন্ধু কাজ করে বলেছে, বন্ধু টাকা দিয়ে
আমি তাকাম না।
এটা রতন আর জন ভাই আমি খারাইছি, বন্ধু বান্ধব রাহুক আলে আবার বাদ দিয়ে আমি চলে যাবো। আমার বাড়িতে কাজ আছে, কি কাজ আছে আমি আপনার তাই দেখাইতেছি। কিসে কিসে দেখা, আবার দেখা।
বন্ধু খামো, খিদা লাগছে, সকাল ধরে কিছু খাইনি। আয়।
আর কিছু খাওয়াবি না? রুটি খাওয়াবি আমরা? আমার বন্ধু রুটি খাওয়াবি, ঠিক আছে? আমার লাগে কিন্তু কামটা খারাপ করতেছে। আমার রুটি খাওয়ানোর কথা নিয়ে আইছে, এখন আমার রুটি খাওয়াই নাই, আমি অভুক্ত মানুষ।
এই করি ওই দিয়ে লাগাল ভিডিও গতবার একটা ঝাড়ু আছে না, ঝাড়ু ধরাই
ওই আমার ফোন দে, আমার ফোন দে কই লাগছে আমার যদি রুটি খাওয়া তাহলে নাই কি
রুটি খাবি না? আর
পাইছি
টাকা দে 20 টাকা
কি লিগে আমি টাকা দিম তোরে 20 টাকা?
দে, 20 টাকা দে।
তুই আইছস তুই খাওয়া। দোকান বন্ধ করে আইব। অবশেষে কিন্তু আকাশ নিয়ে আইলো। জোর করে সমস্যা সিঙ্গার না, এটা সমস্যা
বন্ধু সিঙ্গারা খাবি? গরম আছে কিন্তু। হ্যাঁ
পুরাই অনেক বাজলো না গরম।
গরম আছে।
বন্ধু লগাইলাম জয়পাড়া থেকে, এই যে গিয়েছিলাম হইলো ওর গাড়ির একটা লক কিনবার লিগে, একটা লক লাগাইবো, লকটা কিনবে গেছিলাম। আমার বন্ধু চেহারা দেয় পুরাই আপেল। এই যে লকগুলি, এই লকগুলি নাইকে দোকান বন্ধ। তাহলে বন্ধু যাও, বইনাকে বাড়িতে আইছিলাম এই যেগুলি নিবার লিগে, এই যে এটা কি কয় বইটে বইটে, তারপরে মরিচ এদিকে আর কি নিছিলাম বাজার থেকে। মানে বাড়িতে যাইতেছি, বাড়িতে ডেগায় পড়ছে, ডেকটা ধুইতে বোঝায়, চলেন যাই। একটা জিনিস ভুল হয়েছে, এটা নিয়ে যাই, তার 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 লাগবো। এই যে মুরগি বইনে আর মাই কাঠ পালাচ্ছে, এই যে তার আনবার লিগে আবার ফেরত গেছিলাম, তারটা লাগবো আজকে। ভাই এই দুই বালতি পানি আনবার যে আমার রুহ বাইরে গেছে, এত ভার নেই। এই যে এটা ভরা পানি খোলে কেমন এটা রে, এই দেখেন জমনের বার ওরম হয়ে গেছি। এই রাস্তার মধ্যে গান লাগে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর পরে আমার ঘর।
ভাবিস।
আমার বেস্ট ফ্রেন্ড আয় পড়ছে মুক্তার, ওই সর্বপ্রথম আইছে, আর একটাতে হন্তরে আহে নাই। আমার বেস্ট ফ্রেন্ড
তাহলে পেয়ারা আনছি না।
পেয়ারা, পেয়ারা তো জানতে লেগে আমি জানি। লাগে।
দেখেন আমার বন্ধু কত কিছু আনছে, পেয়ারা, এটা কি কমলা লেবু বেশি বেশি বাড়াবাড়ি করে, আঙ্গুর, আপেল। তুই কি করছস এটা? তুই কি করছস? এত কিছু আনছস কে? দিকে তাকা, এত কিছু আনছস কে?
তোমার ভাইরাল লাগবো না গো।
তুই এত কিছু আনছস কে ক?
আমগো ফেস এমনি ফেমাস, আমগো দেখলে এমনি তোর ফলোয়ার বেড়ে যাবে।
দেখেন পুরাটার দিকে রাখেন সবাই।
কে আমি কি চোর নেই?
কত কিছু আনছিস আল্লাহ। আমার আরেক বই নাই পড়ছে পূজা দি বড়টা, আর ওই যাইছে রুমি দি, আর এই যে বাইক নে, এই যে বাইক নে, কি খেলবা লাগছে গেম, ওটা হলো যে আর PS5 নাকি। আমার বন্ধুরে দেখেন ও কি কেমন আবালের আবাল। এই যে রামগো ঘর দেখেন, এই যে আমার সব বন্ধুরা আইছে।
ওই বাড়ির উপরে হাইড্রোলিক মারছে। না ঠিকই তো আছে, হাইড্রোলিক মারুম না, তুই যদি গিটি না রাই লেগে করছিস।
আকাশ কো?
কি করছে? বাড়ির উপরে হাইড্রোলিক মারছে। জনি
এই যে আমার সব বন্ধুরা এই জায়গায় বহা। ওফ, আজকে মনটা একবারে খুশি আমার।
এদিনকার কৃষ্ণ একটা ভেজাল লাগাইছে।
এই যে একটু প্ল্যানে চেঞ্জ হয়েছে, এটা এখন কি কয়, ওই দেখ।
আসলে তোরা পাগল, আসলে তো দুটাই পাগল।
উঠছে না ভিডিও।
দেখে গেছে মাটি
তিনটা করে দাও, তিনটা করে দাও।
একটু ঝাঁকি দে, গুলে দে, গুলে
না ভিডিও করে না।
লাভ আছে রিপোর্ট
এতটুক বাটি আর একটা আমি খাও, ওই খানাই খার আমি। হ্যাঁ এই যে
ওটা উঠানো যাবো না,
না দাদা ওইটা লাগবে না,
ওই সময় এক সময় তো কাম হয়ে যাবো।
যখন মশলা দিন তখন লাইটটা দরকার। চলবো চলো,
এটা ফার্স্ট টাইম হয়েছে এখানে
ফোনে লাইট মাইরে না, মালের ওষুধ মারছি ভাই, তার আগে দুবার মারছে তুমি দেখছি তো।
কাম হয়ে যাবো। আমি তো দেখলাম তাই করে আমি চাইল্ডও দেখলাম, ঠিক আছে।
আমি আই পলি বই না থেকে এই দিস, জাল দিস, জাল ফেলা দিস,
মনে অনেক খালি গেছে।
বাস খালি চললে না তো, ওই যে ই ধরাইতে হবে, ওই যে খড়ি ধরলে খড়ি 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 ওই চলাই দেওয়া হয়েছে গো।
কইটা মেটা কইটা মেটা ওই যে পড়তে ধরা পারলে
এই যে এখানে অনেক আছে।
ওটি না দেয় ওই যে ওয়ার ফাইল ধরে
লবণ আন চাল
পাক্কা 2 মিনিট করে দিছি।
আর কটা দিতে পারলাম না।
কাইসা কি দিলি কইস?
পেঁয়াজ
হাই হাই, আদা দিব কি রসুন দিব কেডা?
পরিমাণ মতো,
পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিবেন।
অবশ্যই দেশি পেঁয়াজ, আমরা কোনো ইন্ডিয়ান পেঁয়াজ ব্যবহার করি না।
আইবা।
ওই জাল কিন্তু কম দিস রে।
কমই দিচ্ছি,
জাল কমই
কই বাসাই চলে কথাই।
কি কাঁচামরিচ কাটতে তোর লাগবো নাকি? না, কাঁচামরিচ হলো আমি তো মনে হচ্ছে কাঁচামরিচ আলাম দিব, তখন আবার আর খাইরা দে।
আনাম দিমু পরে, অল্প কয়টা দিবে, বেশি না।
লেটা মার এই
খাইরে দিলে কি তোমার ওই যে এইটা একটু মিক্সার হইব আর একটু ঝালটা একটু ভালো হইব।
জাল দিলে দিস.
বন্ধুদের তাকাইছে দেখে খালি তো খালি মরিচি কাটিস না।
জায়গাটা পারছে ওই দাও, আর দিও না।
না না
হ্যাঁ
তো জাল হয়ে যাবে পরে ধরুন বিপদে।
আর জিনিস কমেছে।
জাল কম দিস.
হ্যাঁ, আমরা ডাল আমরা মিষ্টি খাইতে পারি, ঝাল খাইতে পারি না।
আবার আবার হবে না একটু।
রুমালি
রুমালি
না অল ফেন্স, না অল ফেন্স মেক্স হসপস।
আইবা
হসপস হসপস অত খিচুড়ি
হ্যাঁ খিচুড়ি তাই কি ঠিক ঠিক আছে।
রেড রাইস, রেড রাইস
হ্যাঁ, যে মানে একাম্পলসরি ওয়ালা কি করে যে
হ্যাঁ জানছি না, এই যে জানলি
না
ওই প্রেগনেন্ট রমজান
আলুটা দিছি
খাওয়া দাও।
ভাই, ল্যাঙ্গুয়েজ ঠিক রাখো, ঠিক না? হ্যাঁ
কাইসের অবস্থা হইলে কেমনে?
হঠাৎ করে বাইরে গেছে।
হ্যাঁ
1 2 3
কাইসে রে
আগে জানলে পাইছে
হিট হিট লাগবো, হিট লাগবো।
এই চলা জাল ফেলা দে, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
কি দিলি? আদা দিলি না রসুন দিলি?
মিক্স আদা রসুন
কইস কইস,
দিয়ে দিয়েছে আবার যে রসুনটা দিয়েছি, একটু রসুন
সরাসরি
এই যে রসুন,
মিলাই দিয়ে দিছে। রসুন বাদে দিয়ে কালার হয়ে যায়, কালারটা মিলে গেছে।
রসুনের কালার দিলি না? হ্যাঁ আদা রসুন।
লাগে না না
কাইসা এটা কি দিতেছ?
মিক্স মিক্স মশলা।
মশলা
আইবা, এটার গুণাগুণ বা উপকারিতা কি এটা তো দর্শক জানতে চায়।
এটা হচ্ছে যশোর জানতে স্যার এটাই নে মেকআপের অংশ না।
রমজান কি তোর বউ জুতা কিনতেছ? ভাবির মধ্যে কিনে দেখতে হবে।
কাইসা তুই কি শাদি কি হাসাই করছস না মিছামিছি?
না না না,
সিঙ্গাম স্যার, তোমার কি মোটামুটি ভাবাইতেছে একটু শরীরে?
পুরো হিট, পুরো হিট।
হ্যাঁ
মানে কয় কি
ফোন দি কই কি দি আস্তে
হুম
দাদা, এই যে লাইট মারেন, আপনার খুলে দিতে হবে না,
আমি কিন্তু হাত ধুয়ে নিছি, তোমার আবার কোনো না ধোয়া দিচ্ছি তো
হয়ে গেল গা। বলের সময় কথা হয়ে
হিট this নিলে তো গেলাম, হিট কম
কাইসা কি দিতেছ?
দিতেছি আমরা খাসির মাংস।
হ্যাঁ এইবার ঠিক আছে।
সিনদেশ থেকে নিয়ে আসছি আমরা এগুলা।
বানিয়ে দাও,
বানাই দাও।
আর দিও না পানি, কারণ মাংসতে পানি ছাড়বে এখন।
আরে বেটা, এটা তো ইয়ের পানি দিলাম,
দিয়ে দিলাম মশলার দাম।
না হর জটকা জটকা
ডক্টর
না তো যাই পারে বাসি থাকি
मेरा 20 साल का तजुर्बा है।
রসুন দা
একটু হিটে দাও।
না, ডেকে বাড়ি দেওয়া লাগে।
ও কি রিসি? তাহলে যাও তোমরা একটু খেলো মিশি মিশি। ফোন দাও নাই,
রাতেরই না, তারপরে দেখো কসকসা কসকসা।
ফোন দিবারই ভুলে গেছো।
সিঙ্গাম স্যার, তুমি এগুলো কি করতেছো?
ঘটনা দেই, ঘটনা।
হ্যাঁ তাই
ফোন মারছি, ফোন না দিও না, ফেলে
না না, কি করে দিল না,
একটু পরে টরে দেবি একটু।
না না করে দিও না।
এই যে আমার সব বন্ধুরা এই জায়গায়।
ভয় লাগে আসলে আমার
তোরা দেখ ময়লাকে
ওটি আশীর্বাদের, ওটি আশীর্বাদের মতো।
আমরা কাজে এসেছি, আমরা ঘুরবার আসিনি।
কামলা দিবে আস, ওই যে আরেক বান্দরে কি কয়,
এটা কাজ করার।
আমরা খুবই পরিশ্রমী মানুষ, বুঝতে হইব।
আশীর্বাদে ময়লা।
ওই ওইটা কি এর খাসা রে
কোনটা
কবুতরের নি
যে দেখা না
বানাইছিলাম
বাইরের খাঁচা শিয়াল বল
টেস্টিং করার একটা কাজ, এর তো কোনো কাজ হয় না। আমরা মনে করি সব ম্যানেজ হলে না আমরা, ঠিক আছে,
এটাতে জীবিকা নির্বাহ।
কি রে কালার পদের কে?
আমার কি আছে?
কালার কেউ হানাইব না, কালার কালার।
কালার আসতেছে আসতেছে।
ওফ,
মানে কইব না বুঝাই
তিনটার দিকে, তিনটার পর পর।
সরে সরে মিলে গেছে। কই হাসলো গে, তুই হাসলি গে, কই কে বললো না হাসলো।
আজকে আজকে বহু দিন পরে, প্রায় অনেক দিন হইব, অনেক দিন পরে ফ্রেন্ড সার্কেল লগে এক লগে খিচুড়ি খাইবা লাগছি আমাকে বাড়িতে। তো খুব ভালোই লাগতেছে, বাইরে আইতাছে, ও একটু লেট হইতাছে আর কি। সমস্যা না, আমার সব বন্ধুরা আজকে মনটা খুশি হয়ে গেছে। দেখেন একটা লোক রে খুব মিস করতেছি, এটা হলো আমার ছোট ভাই মিল্টন রে খুব মিস করতেছি আজকে। তাই কইব ইনশাল্লাহ ওয়াইল বার হইব।
আমি হেলে গেছে কি মুরগিটা ভর গেছে না
একবার দিয়ে দেখো
মেস নিয়ে গেছে, কেমন খারাপের খারাপ মেস নিয়ে গেছে। রে তোমার চুলা থাকতে মেস নিয়ে আসা।
সবই ঠিক আছে, তোমাকে অবশ্যই বইটা আমার পছন্দ হলো না।
পছন্দ না হলে তুমি বাড়াই নেবে এটা।
তোমরা এই জায়গায়
ওই জাল দিছ অনেক অনেক জালের দরকার আছে।
বাবরচিগিরি করতে আসছো, কিন্তু তোমাদের কোনো হিসাব নাই।
পানি কম লাগবে।
ফল কাটো।
ডালের নিচে ময়লা থাকলে
শেষ
রসুন
রসুন রসুন নেই দাও দাও, রসুন খারাপ না।
আচ্ছা, এত কথা লাভ নাই, কপালে যেটা আছে ওইটাই আছে, এত করে লাভ আছে।
হ্যাঁ
অনেক কইলে কি তুমি মোটাটা বড়টা চিকনটা উল্টাটা পিছিয়ে রান্না করবা,
ভিডিও ভালো লাগছে বোধহয়।
যেটা আছে ওইটা দিয়ে করতে থাকো।
পানি তো নিচে রয়েছে।
ধরো তুমি একটু দাও।
ওই
পারে
কি তাহলে
আমি
ও আর নিয়ে হোম বিস্কুট নিয়ে হোম আরো।
কইতাছে আদর একবারে পড়ে যেতে পারে, ঠেঙা যাইবে।
এই যে দেখেন আমার পাক্কা বাবরছি, ওর নাই গিটা, ওর নাই শরীরে কিচ্ছু, ওর দিছে বইটে।
চিংগাম স্যার
এ
আর ডক্টর ঝটকা।
এই যে রে, এই যে আমার দোস্ত পলি, আজকে সে বই আইসস নি, তেল তেলা হয়ে গেছিস পুরো চেহারা।
আগে
আছে
ওই যে উজ্জ্বল দিয়ে গিটা গিটা বাড়ি খায়। কি রে, কি রে উজ্জ্বল বন্ধু, ঘটনা কি?
আমার সাইকেলটা অত দেখি কি অবস্থা।
ডান্ডা কি ছোট হয়ে গেছে বেশি না?
বড় হলে নাইরা মজা লাগে।
একটু হইব
দাখন যাবো না, দাখন যাবো না।
গলে গেছে, মানে হয়ে গেছে আর কি না?
কার মামা
মাল দিয়ে আমি বেটা শুনছি জানোস, কার সব সময়।
ছেড়ে দিক কাম না।
কাম দেন উঠে যাবো। ওটা একটু কষ্ট করেন, কিছু মনে না করলে।
সবাই রে
ঠিক আছে, এটা এখন থাক, আর কিছু করতে পারো না দোস্ত। আগে সাইডে দে, সাইডে দে,
সাইডে কিছু
ফিনিশিং হয়ে গেছে গা, অনেক কমপ্লিট।
বেশি ইয়ে দিস না আবার, তাহলে আবার লাইগে যাবো।
আর বাইরে আইসে যে হেভেন, চার্লস, দেব, দীপ, আর এই যে আমার মধ্যে মুক্তার দুলাভাই লাইট ধরে রয়েছে।
আগুন হিট নাই, বাস সাইড দিও না।
একবারই দেবেন যারা
এই যে এটা ওটা, এটা উপরে দে। সাইডটা দে, সাইড। গরম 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 গরম। এটা নিচে, এটা নিচে উপরে দে। থোবাইস না, মানে সরাই দে, থোবাইস না। প্লেটের সমস্যা কি?
কোয়ার আছে ওই যে ইগুলি, ওই যে চার ই আনলাম না, এই যে অনেক বাড়া শুরু হইলো।
কেমন হয়েছে জানি না, বকা টকা দেয় নাই
বাস না তো সেই বেড়েছে বেটা, তোর বেটা নিজেরা নিজেরা না, আমরা বন্ধুরা মিলা ভাই, মাঝে মাঝে খাওয়া লাগে তাই না?
হবে না আরো লাগবে।
এই যে দুলাভাই খাইবা লাগছে না, তাই দুলাভাইয়ের ভিডিও করব না।
ভাই খিচুড়ি সেই হয়েছে, thank you.
এই যে খাইবা লাগছে।
একদম সেই যে ভাই, মাথাই নষ্ট, এত ডেস্কে খাইলাম।
তুই কানে পড়ছিস কি এটা?
এই যে সুব্রত নিয়েছে ভাই, গরম হইতাছে কান্না।
এই যে চার্লস, এই যে জান ভাই, আমি কিন্তু প্লেট নিয়ে ঘুরবা লাগছি, সবার রিভিউ নিয়ে লাগছি।
হ্যাঁ কাছে আবার।
বন্ধু কি অবস্থা, ভালো
এত স্বাদ কেন? আজকে তোর গায়ে হলুদ না?
না? হ্যাঁ আজকে গায়ে হলো তোমার।
আজকে তোমার গায়ে হলুদ, কালকে তোমার কি স্বাধীন?
হ্যাঁ শাদি কালকে।
তাহলে আসো তুমি।
এই যে আমার সব বন্ধুরা।
এই যে আমার আরেক ভাই, আজকে মনটা অনেক খুশি, সব বন্ধু বান্ধবরা বইয়ে এক লগে খাইবা লাগছি, ভালোই লাগতাছে।
পাইলট দয়ালে কিন্তু
আগে সেই
জুম করে কাছে নিতে হইব।
আপনি ওই জন ভাইয়ের কাছে দাও।
একে সুকা সুকা মুখ।
জন ভাই নেন। আপনারা ভালো পারেন।
না বয়স পরে দেবো।
খাইলে
গলায় ঠিক পারেনি।
শেষ বয়সে ভাবে দিতে একটু। না সাগর, তুই রিল্যাক্সে খা, সুন্দর মতন।
না ঠিক
আছে। খা,
তুই এক ঘন্টা বই রাখা। তুই তাড়াহুড়া
পরে বয়স দিয়ে ই করবো।
সুন্দর মতন খা।
ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। আমরা খাবার দাবার পরে রাস্তায় এক ছাগল পেয়েছি।
ছাগল।
ইতিমধ্যে তারে আমরা খুবই আপ্যায়ন করতেছি।
তুই ক, তুই ক।
আমাদের মাঝে যেহেতু সে উপস্থিত হয়েছে, আমরা তাকে আপ্যায়ন না করে পারিনি।
জন ভাই সাউন্ড কমাও।
অনেকক্ষণ ধৈর্য সহকারে রাস্তার পরে বসেছিল।
তাকে খাওয়ানোর পর ওই খাওয়া দাওয়া শেষ, তাকে মিল্ক খাওয়ানো হবে।
তাকে আমরা আপ্যায়ন করে আমরা মনে করছি যে না, আমরা আজকে সফল হয়েছি, আমরা সবাই ধন্য।
তাকে
আল্লাহ। তো বন্ধু বান্ধবের লগে আজকে সময় দিলাম, ভিডিওটা এই জায়গায় এন্ড করুম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আহে নাই আকাশ জয়, আর জানি কেরা কেরা আহে নাই, খেয়াল নাই। যাই হোক, তবে খুব ভালো লাগলো, বন্ধু প্রাইসে মনটা খুশি হয়ে গেছে একবারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।